পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মীন রাশির বিষয়ে। মীন রাশি দু হাজার পঁচিশ সাল নভেম্বর মাস কেমন যাবে, তো আলোচনা শুরু করা যাক। শুরুর আগে খুব সংক্ষেপে গ্রহ পজিশন জানিয়ে দিচ্ছি। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মাসে বৃহস্পতি তুঙ্গস্থ হয়ে অবস্থান করছে, যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। তো বিস্তারিত আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য তুলনামূলক ভালো থাকবে, তবে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। এই মাসে কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দেবো, ওই ওই দিনগুলো বর্জন করলে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে শুভ থাকবে। এরপর আলোচনা করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে। এই মাস যারা শিক্ষার্থী তাদের পক্ষে যথেষ্ট ভালো থাকছে। কিছু কিছু ক্ষেত্রে একটু অনিচ্ছা, অনীহা এগুলো প্রকাশ পেতে পারে, কিন্তু সময় সুযোগ পেলে আপনি যদি বিদ্যায় মনোনিবেশ করেন সেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক হবে। এরপর আলোচনা করব যারা কোনো প্রেম প্রণয় বা কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের বিষয়ে। এই মাসে আবেগ এবং উদ্দীপনা তুঙ্গে থাকবে। নতুন কোনো সম্পর্ক এই সময় আপনার জীবনে আসতে পারে, বা যাদের কোনো সম্পর্কে বিচ্যুতি ঘটেছিল সেই পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। অর্থাৎ প্রেম প্রণয় বা সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো থাকছে। বিবাহের ক্ষেত্রে এই মাস তত শুভ নয়, তবে নতুন কিছু যোগাযোগ আসতে পারে। অর্থাৎ যারা কোনো সম্পর্কের সমস্যার জন্য বা বিচ্যুতির জন্য একটু চিন্তান্বিত ছিলেন সেটা আস্তে আস্তে ভালো হতে থাকবে। তো বিবাহের ক্ষেত্রে মাসের দ্বিতীয়ার্ধ থেকে আস্তে আস্তে ভালো ফল পেতে থাকবেন। বিশেষত একুশ তারিখের পর থেকে সেটা অত্যন্ত শুভ ফলদায়ক হবে এবং তারপর থেকে আর কোনো চিন্তা আপনাদের থাকবে না। অর্থাৎ বিবাহ ক্ষেত্র এই মাসে শুভ অশুভ মিলিয়ে থাকবে। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে আছেন তাদের একটু সতর্ক থাকা উচিত। দাম্পত্য ক্ষেত্র বা পারিবারিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। এই মাসে দূর ভ্রমণের সম্ভাবনা থাকবে। এরপর আলোচনা করব ব্যবসা বিষয়ে। যারা ব্যবসায় জড়িয়ে আছেন মাসের প্রথমার্ধে ব্যবসায় কিছুটা সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ হঠাৎ যেন থমকে যাওয়া, এই ব্যাপারগুলো লক্ষ্য করবেন। তবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে ব্যবসায় কেনাকাটা বাড়তে থাকবে এবং গড়পড়তা বিচারের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রেও এই মাসে যথেষ্ট ভালো থাকছে। আপনারা যে ব্যবসায় করুন না কেন ব্যবসা ক্ষেত্র আগের থেকে আপনার যথেষ্ট ভালো হতে থাকবে, সেটা পূর্বোক্ত রাশিফলে আমি বলেছিলাম। যারা ফ্রিল্যান্সার সেলফ এমপ্লয়েড এবং শেয়ার ট্রেডিং অনলাইন ব্যবসায় জড়িয়ে আছেন, তারা মাসের কয়েকটা দিন একটু বুঝে শুনে কাজকর্ম করবেন। কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে দেবো, সেই সেই দিনগুলো অধিক মাত্রায় সতর্ক থাকা উচিত। এরপর আলোচনা করব কর্ম বিষয়ে। কর্মস্থান এই মাসে যথেষ্ট ভালো থাকছে। কর্মে কিছু উন্নতি, কর্মে কিছু নতুন পরিবর্তন এগুলো হতে পারে। তবে কয়েকটি ক্ষেত্রে কর্মের চাপ বৃদ্ধি পেতে পারে। আপনার কর্মে নতুন পরিবর্তন এবং সেটা ইতিবাচক হবে। কর্মে যদি কোনো স্থানান্তর হয় সেটাও আপনার পক্ষে শুভ ফলদায়ক হবে। মাসের প্রথমার্ধে কর্ম বিষয়ে কিছু দুশ্চিন্তা প্রকাশ পেতে পারে, তবে নিজের উপর আত্মবিশ্বাস এবং ধৈর্য বজায় রাখুন। এই মাসে দ্বিতীয়ার্ধ থেকে বিশেষত রবি সঞ্চারের পর অর্থাৎ সতেরো তারিখের থেকে আস্তে আস্তে ভালো হতে থাকবে। তবে এই মাসে কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো, ওই এই দিনগুলো গুরুত্বপূর্ণ কোনো কাজ করার ক্ষেত্রে সতর্ক এবং সজাগ থাকবেন। এছাড়া বাকি দিনগুলো আপনাদের পক্ষে তুলনামূলক শুভই থাকবে। তো কর্মস্থান এই মাসে তুলনামূলক ভালোই থাকছে। বিশেষত দ্বিতীয়ার্ধের আপনারা আস্তে আস্তে সর্ববিষয়ে শুভ ফল দেখতে পাবেন এবং দ্বিতীয়ার্ধ থেকে নতুন কিছু যোগাযোগ আপনার ভাগ্যের উন্নতির পক্ষে সহায়ক হবে। তো সবকিছু মিলিয়ে আপনাদের যথেষ্ট ভালোই যাবে। এরপর আলোচনা করব সন্তান বিষয়ে। সন্তান ক্ষেত্র তুলনামূলক ভালো থাকছে। সন্তানের উন্নতি, তাদের লেখাপড়া বা স্বাস্থ্য বিষয়ে যে কিছু কিছু সমস্যা ছিল সেগুলো সুরাহা হয়ে যাবে। তাদের উন্নতির বিষয়ে কিছু আশার আলো দেখতে পাবেন। এই সময় হঠকারিতার বশে কিছু লগ্নি করার বিষয়ে একটু সাবধান এবং সতর্ক থাকবেন। মাসের দ্বিতীয়ার্ধ থেকে অর্থাৎ রবির সঞ্চারের পর সতেরো তারিখ থেকে সর্বদিক থেকে আপনার ভালো হতে থাকবে এবং তারপর থেকে আপনাদের আর দুশ্চিন্তার কিছু থাকবে না। পরবর্তী মাসও আপনার পক্ষে শুভ থাকবে। তো পরবর্তী মাসের আলোচনা আগামী রাশিফলে করব। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তবে আমার আরও কিছু আলোচনা বাকি আছে, সেগুলো এবারে প্রকাশ করব। এই মাসে পিতা মাতার স্বাস্থ্য তুলনামূলক ভালোই থাকবে। যাদের প্রাপ্তিযোগে কিছু বাধা চলছিল, বকেয়া কিছু প্রাপ্তি ছিল, সেগুলো এই সময় পেতে পারেন। আর শনিদেব যে বক্রি আছেন সেটা প্রায় নভেম্বর মাস পর্যন্ত থাকবে। তো সে বিষয়ে আপনাদের চিন্তান্বিত হওয়ার কোনো কারণ নেই। আপনার শত্রুরা যতই উৎপাত করুক বা মাথাচাড়া দিক, তারা শেষ পর্যন্ত অবদমিত হবে এবং শেষ হাসি আপনি হাসবেন, সর্বভাবে জয়লাভ করবেন। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে ভ্রমণ এই মাসে যথেষ্ট ভালো থাকছে। ভ্রমণে কিছু আনন্দ এবং ভ্রমণে কিছু নতুন বন্ধু লাভ বা কিছু যোগাযোগের সম্ভাবনা। বিদেশ ভ্রমণের বিষয়ে একটু সতর্ক থাকা দরকার। এই সময়ে বিদেশ বিভুঁইয়ে না যাওয়াই ভালো। তো মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে শুভ হতে থাকবে যারা আধ্যাত্মিক চেতনার মধ্যে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকছে। এই সময় আধ্যাত্মিক কোনো শুভ কাজে আপনার ব্যয় হতে পারে। তো সব কিছু মিলিয়ে গ্রহ নক্ষত্রের গোচর ফল অনুযায়ী এই মাস আপনার রাশির পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে। আপনারা যে ছোটখাটো সমস্যার মধ্যে ছিলেন সেগুলো এবার থেকে লাঘব হতে থাকবে। এরপর থেকে অর্থনৈতিক ক্ষেত্র, মানসিক এবং কর্মক্ষেত্রে নানান শুভ ফল পেতে থাকবেন। মাত্র কয়েকটা দিন দেরি আছে, সুতরাং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন না। আগামী দিন আপনার পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে এবং আগামী দিন বা আগামী মাস কি হবে সেটা জানতে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। আপনার যদি জ্যোতিষ বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তো আমি আগেই উল্লেখ করেছিলাম এই মাসে কোন কোন দিন আপনাদের একটু সতর্ক এবং সজাগ থাকা উচিত। এই মাসে এক থেকে তিন এবং পনেরো ষোলো নভেম্বর আপনারা সতর্ক এবং সজাগ থাকবেন। তেমন কিছু হবে না, কর্মে কিছু বিলম্বতা, কিছু ঝঞ্ঝাট আসতে পারে, মানসিক দুশ্চিন্তা আসতে পারে, কিছু কিছু সমস্যা এবং কয়েকটি ক্ষেত্রে বাধা পরিলক্ষিত হয়। এই তারিখগুলো বাদ দিয়ে বাকি তারিখ আপনাদের পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক হবে, অর্থাৎ তেমন কোনো সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে না। তো এই মাসে যারা গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা বা বাড়ি পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন বা নতুন কোনো ফ্ল্যাট বা জমি ইত্যাদি কিনতে চাইছেন তাদের পক্ষে যথেষ্ট ভালো থাকবে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস মিশ্র ফলদায়ক, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনার বিলম্বতার সম্ভাবনা। বিশেষত আমি যে তারিখগুলো ইন্ডিকেট করে জানিয়ে দিলাম ওই ওই তারিখগুলো শুভ কাজের ক্ষেত্রে একটু বর্জন করলেই ভালো হয়। তো গড়পড়তা মিলিয়ে এই মাস আপনাদের পক্ষে যথেষ্ট ভালোই থাকছে। আর শনিদেব যে বক্রি আছেন সেটা প্রায় নভেম্বর মাস পর্যন্ত থাকবে, তো সে বিষয়ে আপনাদের চিন্তান্বিত হওয়ার কোনো কারণ নেই। তবে দর্শক শ্রোতা বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি বলেছি রাশিফল একটা গড়পড়তা বিচার, একটা জেনারেল প্রেডিকশন। আপনার জন্মকালে আপনার বার্থ চার্ট বা নেটাল চার্ট যদি শুভ থাকে তাহলে এই শুভত্বটা আপনার পক্ষে আরও বেশি পাওয়া যাবে। আর যদি আপনার জন্মকালে কিছু অশুভ গ্রহ পজিশন বা বর্তমান অশুভ দশা থাকে তবুও রাশিফলে বর্তমান সময় শুভ থাকার জন্য ততটা অসুবিধা আপনার আসবে না। তবে যারা জন্মকালীন অশুভ গ্রহ পজিশনের জন্য বা বর্তমান অশুভ দশার জন্য নানান সমস্যার মধ্যে আছেন তারা এই মাসে কি কি করলে আরও শুভ ফল পাবেন আমি সেটা জানিয়ে দিচ্ছি। এই মাসে অনন্ত মূল এবং জয়ন্তী মূল মূল ধারণ অত্যন্ত শুভ ফলদায়ক হবে। হলুদ, লাল, ক্রিম কালার আপনার পক্ষে শুভ রং। তো এইগুলো ব্যবহার করলে যারা নানা সমস্যার মধ্যে আছেন তারা শুভ ফল পেতে থাকবেন এবং যারা কোনো সমস্যায় নেই তাদের পক্ষে আরও ভালো ফলদায়ক হবে। অর্থাৎ এইগুলো মেনে যদি আপনারা গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারেন তবে আপনার আগে যেরকম চলছিল তার থেকে আপনারা আরও ভালো হতে থাকবে। তো এই ছিল আপনার রাশির বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন।
পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এছাড়া আপনার জ্যোতিষ সম্বন্ধে যদি কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। প্রয়োজন হলে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। নিয়মিত রাশিফল পেতে চাইলে আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন।
তবে যারা জন্মকুণ্ডলী স্থিত কিছু অশুভ যোগের মধ্যে আছেন, যাদের কালসর্প যোগ, বিষ যোগ, গ্রহণ যোগ, কেমদ্রুম যোগ ইত্যাদি বিভিন্ন অশুভ যোগ আছে, তারা শুভফল পেতে চাইলে জ্যোতিষ বিচার করিয়ে প্রতিকার করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লে হচ্ছে, পেয়েবেল কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। মঙ্গলময়ী মা তারার কাছে আপনাদের সবার মঙ্গল কামনা করি।
তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।